ভাই এটা সাড়ে চারশো টাকা ফিক্সড, হলে ওটা না হলে ওটা।
এটা সাড়ে চারশো।
ককা কবুতর গোবিন্দ সাড়ে চারশো টাকা। ডাক দেখে দিবি, ডাক না হলে টাকা ফেরত। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো যাই হোক, এটা মোটামুটি ভালো কবুতর। এটা বারোশো টাকা চাও দাম, কিছু তো কম বেশি অবশ্য। এটা কত ভাই? আড়াইশো টাকা পড়বে একবারে দাম। ঢাকায় আর নর কবুতর, বেশ সুন্দর কবুতর। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ মতো অনেক ভালো আছেন। তো আজকে আমি মেলা দিন পরে চলে আসছি ধাপের হাটে। তো আজকে জায়গায় মেলা কবুতর উঠছে, মেলা দিন পর রোদ উঠছে। তো জায়গাতে আপনাকে দেখানোর চেষ্টা করি কেঙ্কা দামে যাতে কবুতরগুলো ক্রয় বিক্রয় হচ্ছে। দুই একটা নাম্বার দিব আজকে ইনশাল্লাহ, সমস্যা নেই, চেনা লোক আসছে। তো চলেন শুরু করার আগে একটা একটা শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ আর চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করার পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করি একটা একটা করে। আচ্ছা, যে এই পাশে কিছু সর্বপ্রথম কবুতর আছে, আমার একটা ছোটো ভাই আছে, তো কবুতর নিয়ে যাচ্ছে। ভালো আছো ভাই? না চিনে পারছো তো? হ্যাঁ চিনে পারবে, সমস্যা নাই। জোড়া কোনটা কোনটা দেখি ধরতে যাই, জোড়াটাকে ধরো তো, এটা কি জোড়া করে কয়, ধরতে দেখি বাবা। হ্যাঁ, ওটার সাথে কোনটা জোড়া? আচ্ছা, যে এই পাশে একটা জোড়া আছে, এটা এটা তো একবার পিওর জোড়া হয় না? এই যে এটা হচ্ছে নর না, এই যে ওই মুরগাটা হচ্ছে মাদি। যাই হোক, এটা কয় টাকা জোড়া চাচ্ছ বাবা, কত না? হ্যাঁ, পনেরোশো। এটা কি কবুতর? টেডি লয়? টেডি কবুতর। দেখেন পনেরোশো টাকা চাও দাম। বেচা কি হাজারের নিচে আছে? হাজারের উপর। হাজার হলে হবে? হবে, হাজার হলে হবে। দেখেন টেডি কবুতর তো মোটামুটি পনেরোশো টাকা চাচ্ছে, হয়তো নয়শো হাজারের মধ্যে বেচা কেনা আছে। এরপরও হাট বাজারে আসলে কম বেশি আছে। একজোড়া টেডির বাচ্চা প্যান আছে, দেখি বাচ্চাটা দেখি। এটা কি এরই বাচ্চা? ধরো তো, ফাইন করে ধরো। আচ্ছা, যে এই পাশে একটা আছে টেডির বাচ্চা, এটা তো ফাইন বাচ্চা দেখিচ্ছে। এটা কি তোমার বাড়ির ওই ওই জোড়ারই বাচ্চা, প্রথম জোড়া যেটা ধরলা না? এটা কয় টাকা দাম চাচ্ছ? এক হাজার। বেচা কেনা ছয় সাতশো, ছয় সাতশোর মধ্যে বিক্রি কেনা আছে। এটা নর্মাদি বোঝা যাচ্ছে না, দুটোই হয়তো মাদি হতে পারে অথবা দুটোই নর হতে পারে। তো যাই হোক, এটা মোটামুটি এক হাজার টাকা চাওয়া দাম, ছয়শো সাড়ে ছয়শো যাই হোক এখন পরে বিক্রি হবে। এখন হাট বাজারে আসলে কিছু তো কম বেশি অবশ্যই আছে। ওই বোম্বাই জোড়াটা কি দেখি, একটা সাদা একটা লাল, দুটো মানে জোড়া না নর্মাদি? আচ্ছা, যে পাশে একটা আছে, একটা সাদা বোম্বাই একটা লাল বোম্বাই, এটা তো জোড়া লয় না? জোড়া লয়, জোড়া করে লওয়া লাগবে। নর কোনটা হবে? সাদাটাই বা নর? এই যে এটা, এটা মাদি, সাদাটাই মাদি। দেখেন এই যে এটা হচ্ছে সাদা বোম্বাইয়ের মাদি, আর এটা হচ্ছে হলুদ বোম্বাই। দেখি আমি একটা ধরে, এই যে এটা নর আর সাদাটা হচ্ছে মাদি। এই জোড়ার দাম কয় টাকা চাচ্ছ?
এদের দাম হাজার।
এক হাজার টাকা চাওয়া দাম। কি ছয়শো সাতশো বিক্রি আছে? একটু উপরে যাওয়া লাগবে না? কি ছয় সাত আটশো হলে হবে? আটশো হলে বিক্রি হবে। দেখেন এই যে এটা লালটা হচ্ছে নর, সাদাটা হচ্ছে মাদি। তো মোটামুটি এক হাজার টাকা চাচ্ছে, হয়তো ছয়শো সাতশো আটশো যাই হোক বিক্রি হবে, সেটা পরের গল্প। তারপরে দেখি, আচ্ছা যে এই পাশে একটা আছে, এটা কি কবুতর? লাক্ষা কবুতর ক্রস, নর হবে না মাদি হবে? এটা কয় টাকা চাচ্ছ? এটা তো ক্রস কবুতর, তিনশো টাকা চাই, এক দেড়শো টাকার মধ্যে বিক্রি আছে নাকি? সেটা পরে গল্প। তো যাই হোক, মোটামুটি এই খাঁচাতে এই কটা কবুতরে আসলে আপনাদের যদি কোনো ভাই বোনদের পছন্দ হয়, প্রতি বৃহস্পতিবার আটটা থেকে হাট লাগায় আসা ধাপের হাটে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ, দেখি আমরা একটু সামনের দিকে আগাই, কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, যাই মুড়ে কিছু কবুতর আছে, আমার এক ভাই আছে। যাই হোক, এই জায়গাত মেলাগুলো কবুতর আছে। কি হলো গুরু, ভালো?
দাম তো হয় না, খালি কমই হয় তোমার, তোমাকে বেশি তো হচ্ছে না। তোমার তোমাকে এক হাজার টাকা করলেও কম হয়, নয়শো করলেও কম হয়। কত কপি তাহলে? ধরো তো দেখি এক জোড়া লাল ডানা, ধরো তো দেখি জোড়া জোড়া করে। কোলাম তো একজন কোলো দিলা না তো, লিয়ে চলে যাচ্ছ রাগ করে। দেখি ধরো, ভালোই আছে তাহলে। হ্যাঁ
না নিলে কাক দেবো তো লেন।
লিবে তো চাচ্ছে, তুমি যে দিচ্ছ না। হ্যাঁ যে জায়গা তো আছে ভালো আছে। এক জোড়া তো এটা না?
হ্যাঁ, এক জোড়া
এটা কত দাম আজকে? কয় টাকা চাচ্ছিল কত দেখি না শুনে?
ছয়শো।
ছয়শো টাকা চাচ্ছিল না? বেচা কেনা কত?
আপনি কন?
আমি তো কমুন, আমি তো ভিডিও করছি, তোমার নিয়ত কত? ছয় চারশো হলে হবে?
না, চারশো হবে না।
চারশো একটু উপরে যাওয়া লাগবে না? যাই হোক, ছয়শো টাকা চাওয়া দাম, চারশোর একটু উপরে গেলে হবে। এরপরে আসলে দাম দর করলে যাবে তো নাকি? কটি আছে বাড়ির?
আছে তিরিশ চল্লিশ।
তিরিশ চল্লিশটা আছে, মানে দশ বিশ জোড়া আছে না? তা মোটামুটি দেখেন এটা একদম ছয়শো টাকা চাওয়া দাম, চারশো হলে হবে বা একটু নিচে হলে হবে, সেটা পরে গল্প। ঢাকার সাথে কোনটা ধরো, ধরো তো ভাই একটু না, এটার সাথে ধরো তো।
না না না,
আচ্ছা যে পাশে এটা আছে মোটামুটি, এটা চলে মাদি, এটা চলে নর। এটা ক টাকা জোড়া চাচ্ছিল ভাই কত না ছোটো করে?
পাঁচশো।
পাঁচশো টাকা চাওয়া দাম। এটা কি তিনশো হলে হবে? উপরে দেওয়া লাগবে? খালি উপরেই তো চাচ্ছ, তাও তো দিচ্ছ না।
তো উপরে না গেলে হবে, তাহলে তো এখন দিন হয়নি তলে হলো
হ্যাঁ সাড়ে তিনশো হলে হবে নাকি?
না, তার একটু উপর।
একটু উপর, মানে ওই তোমাকে ধান্দা বুঝছি, তোমাকে খালি উপরে যা লাগবে। যাই হোক, তিনশো সাড়ে তিনশোর মধ্যে বিক্রি আছে, কেউ যদি নেয় আসলে কম বেশি করে হবে নাকি? লাস্ট এক জোড়া আছে দেখি ভাই, ধরো তো, ওই যে সাদার সাথে না কোনটার সাথে ধরো। আচ্ছা যে এই মুড়ে এক জোড়া আছে, এই যে সাদাটা হচ্ছিল নর, কালোটা হচ্ছিল মাদি। কে গুরু এটা কয় টাকা চাচ্ছ দেখি শুনি তো? চারশো হলে বেঁচে দিবে, আর মিস আর কোনো কম নাই না?
না, কম নাই।
এমনি করো কি তোমরা?
সংসার
সংসার তো করবাই, সেটা তো করাই লাগবে। তারপরে কর্মক্ষেত্র কি?
কর্মক্ষেত্রে কৃষিকাজ।
কৃষিকাজ না? যাই হোক, এগুলো বাড়ির পালা ছিল সেগুলো নিয়ে আসা হয়। যে এটা হচ্ছিল নর, এটা হচ্ছিল মাদি। তা মোটামুটি এটা চারশো টাকা হলে বিক্রি হবে। এরপরেও হাট বাজার আসলে দুই চারটা কম বেশি হয়। তাহলে গড়ে বাড়ে যে এক হাজার টাকা যে কহলো তাহলে হবে না, আরও বেশি লাগবে।
এগারোশো।
মানে কেউ যদি এই ছয়টা লাই এগারোশো টাকা একদম হলে হলে, না হলে নাই। যাই হোক, তা মোটামুটি থেকে ভাইয়ের কাছে এই কটাই আসছিল। যদি কোনো ভাই বোনদের পছন্দ হয় প্রতি বৃহস্পতি হাট বাসে আসে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। দেখি আমরা একটু সামনের দিকে আগে কি কি আছে। আচ্ছা যে এই পাশে কিছু কবুতর আছে, আমার এক ভাই আছে লাক্ষা কবুতর আছে, কিছু ভালো জাতের গিরিবাজ আছে। তো দেখি কোনটার সাথে কোনটা যেন একটু দেখানোর চেষ্টা করি। ভালো আছেন ভাই না? নাম কি হলো ভাইয়ের? বাঁধন। বাড়ি কি আশেপাশে? বগুড়া সদর কুটি ভাই? আমাদের হচ্ছে বগুড়া সদর কালীতলা হাট। ভালো আছেন ভাই না? আমাদের প্রতিবেশী হচ্ছে। ধরেন তো ভাই দেখি কোনটার সাথে কোনটা জোড়া। আচ্ছা যে পাশে এক জোড়া আছে আমাদের এক ভাইয়ের কবুতর, ভাই কিন্তু আমাদের এলাকার লোক। তো যাই হোক, হাট বাজার তো ওইদিক নাই ভাই, কালীতলা বনানি সব মরে গেছে, সেজন্য ধাপের এটা আসা। দাম কত চাচ্ছিলেন ভাই জোড়া?
ভাই বারোশো টাকা ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
বারোশো গ্যারান্টি, বারোশো টাকা চাও দাম না? বেচা কেনা ভাই?
বেচা কিনা ভাই আসে দাম দর
আসা দাম দর করা লাগবে, মানে যাই লিবি তাই দেখে শুনে আসে।
দেখে শুনে আসে দাম দর
তাও আপনার নিয়ত কি ভাই, হাজারের নিচে না হাজার হলে হবে?
হাজারের উপর ভাই,
হাজারের উপরে থাকা লাগবে। এখন সেটা বিবেক বিবেচনার উপর দাম দর হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। জোড়া ভালো আছে, ডালাও ভালো আছে। আরেক জোড়া আছে ভাই না, ওটা একটু ধরেন তো ভাই, এটা উড়ে যাবে না তো? না দেখেন দেখেন, তারপরে আরেকটা ধরেন। আচ্ছা যে এই পাশে আরেকটা আছে, এটা কিন্তু আরেক জোড়া যাবে, জোড়া ভিতরে থাও আছে। এটাও তো ভাই এক জোড়া না?
হ্যাঁ ভাই, এই তো
ওটা কি বংশধর নাকি? ওরই বংশধর নাকি? ও আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা ভাই একই দাম, সেম দাম।
বারোশো টাকা চাওয়া দাম, হাজারের উপরে একটু গেলে বিক্রি হবে। যেটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো যাই হোক, এটা মোটামুটি ভালো কবুতর, এটা বারোশো টাকা চাওয়া দাম, কিছু তো কম বেশি অবশ্যই আছে। ভাই ভালো গিরিবাজ আছে আপনার জায়গাত না? ফ্লাইয়ের গিরিবাজ আছে। যে জোড়াটা একটু ধরেন তো ভাই, জোড়া ওটা। আচ্ছা, যে এক জোড়া দেশি আছে, যাই হোক গিরিবাজ আছে যে এই খাঁচার ভিতরে আছে। এই দেশি জোড়া কত ভাই?
বেশি ভাই চারশো টাকা লাগে।
চারশো টাকা চাওয়া দাম, বেচা কেনা তো সেটা বিবেক বিবেক বিবেচনা পরে আছে। আপনার এই খাঁচাত কিছু ভালো কবুতর আছে ভাই, একটু ধরেন তো। গিরিবাজ আছে, জাক আছে, সবজি আছে, এটা উড়ান নাকি ঘরের মধ্যে?
ভাই, এগুলো ঘরের মধ্যে ভাই।
আচ্ছা ধরেন তো ভাই, জাকের সাথে এটা একটু ধরেন তো। আচ্ছা যে এই পাশে আছে, এটা মোটামুটি জোড়া না? যেটা চলে নর, এটা চলে মাদি। এই জোড়াটা কত ভাই?
এগুলো ভাই সেম দাম ভাই, বাজারের মাঝে সেম দাম, পাঁচশো টাকা চাওয়া দাম
কত? পাঁচশো। পাঁচশো টাকা চাও দাম, বেচা কেনা এখন চারশো সাড়ে চারশো যা হয় সেটা পরে গল্প। লাস্টে একটা ধরেন ভাই, যে এটার সাথে যে মনে হয় যে এই পাশে জোড়া। আচ্ছা যে এই পাশে একটা আছে, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এই জোড়াটা বেশ সুন্দর কবুতর। এটা কত ভাই?
ভাই, এটাও একই দাম পাঁচশো টাকা
পাঁচশো টাকায় চাওয়া দাম, এখন বেচা কেনা যা আছে বিবেক বিবেচনার উপর হবে।
দাম দর করে
আসে দাম দর করে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। একটা কি লাস্ট আছে ভাই? যে সিঙ্গেল একটা আছে মনে হয়, এটা একটু ধরেন তবে ভালো হয়। যে এই যে এটা হচ্ছে বেন্টে নর ব্যান না ভাই? মাদি মাদি। এটা কত ভাই?
এটা ভাই আসে দাম দর করে
যা হয় তিনশো টাকা হয়তো চাওয়া দাম, আড়াইশো দুইশো আড়াইশোর মধ্যে যা বিক্রি আছে, মানে রেট ওটাই যাই এখন যেভাবে লাই। তো মোটামুটি এই খাঁচাতে এই কটা আসলে দেখি আমরা একটু সামনের দিকে আগাই কি কি আছে। ধন্যবাদ ভাই। হ্যাঁ এই পাশে কিছু কবুতর আছে, হাসান আছে, ভালো আছো হাসান না? সেদিনকে সিরাজি পাঠাচ্ছ মনে হয় না? কুড়িগ্রামে তিন জোড়া সিরাজি পাঠাচ্ছ। আচ্ছা যাই হোক, টাকা পয়সাগুলো বুঝে নিও এবং জিনিসটা বুঝে দিও ভালো মতে। তোমার উপর বিশ্বাস আছে দেখে কিন্তু তোমার ভিডিও করি। যাই হোক দেখি ধরো তো ভাই, কোনটা ধরবা আজকে? পিলং জোড়া ধরো, ফটকা পিলং আছে না কোনটা ধরবা? যেটা ভালো হয় সেটা ধরো। হ্যাঁ এই যে ফটকা পিলং না, গুড়েটা জোড়া কত চাচ্ছ আজকে?
হ্যাঁ ভাই,
কত?
ছয়শো টাকা ভাই,
ছয়শো টাকা চাওয়া দাম, বেচা কেনা কত একবারে?
বেচা ফিক্স পাঁচশো টাকা।
পাঁচশো আর নিচে হবে না, দুই চার পাঁচ জোড়া যা চায়।
না ভাই, হ্যাঁ দেওয়া যাবে,
এই যে এটা চলে নর, এটা চলে মাদিতে, মোটামুটি ছয়শো টাকা চাওয়া দাম, পাঁচশোতে বিক্রি আছে। এরপরেও কিছু যদি বেশি নেয় তাহলে তো অবশ্যই কম বেশি আছে, সেটা তো আর বলার ভালো না। আমার চ্যানেলের নাম করলে না কম করে দিও দাও। তারপরে দেখি ইয়া ধরতে না যে যাক ধরো তো ভাই, এক জোড়া ফাইন ফাইন রাজশাহী জাগ আছে ধরো।
জোড়া
আচ্ছা যে এই পাশে একটা আছে এক জোড়া জাক কবুতর, রাজশাহী জাক কবুতর, রাজশাহী না এমনি জাক কবুতর, রাজশাহী না, খেল আছে।
কিন্তু খেলাম
যে এটা নর, এটা হবে মাদি। কত ভাই? কত?
এই যে ছয়শো টাকা ভাই,
ছয়শো টাকা চাওয়া দাম, বেচা কেনা ভাই পাঁচশো ফিক্সড, আর নিচে আর হবে না।
পাঁচশো।
এখন চারটা চাক, পাঁচটা চাক, দশটা চাক, এটা তো তোমাকে বাড়ির থেকেও দিতে পারবা তো না? তোমার বাড়িতে কি উট পাখি আছে?
উট
কেউ তিন পিস আছে, কেউ যদি লিভার চাই নাম্বারে যোগাযোগ করলেই তো হচ্ছে।
দেওয়া যাবে ভাই।
আচ্ছা ঠিক আছে, বলে দিলাম। তাই এটা মোটামুটি একবার পাঁচশো টাকা ফিক্সড। যদি কোনো ভাই বোনদের পছন্দ হয় স্ক্রিনে স্ক্রিনে নাম্বার দিলে একটু সমস্যা, নাম্বার বলে দিও, হ্যাঁ নাম্বার তো থাকবে ইনশাল্লাহ, নাম্বার সাথে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ, নাম্বার বলে দেবো, সমস্যা।
তারপরে ধরো তো ভাই, এই যে এই জায়গাটা এটা আছে খেলের কবুতর বান, এটা না চুটেল চুটেল কবুতর।
হ্যাঁ, এটা খেলের ভাই,
নর কোনটা ভাইয়া?
এটা নর, এটা মাঝি।
কালোটা নর, সাদাটা মাদি। এটা কেমন দাম চাচ্ছ ভাই?
এটা পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা ফিক্সড না কম আছে?
না, কম আছে ভাই, সাড়ে চারশো।
কত? চারশো থবি কি?
হ্যাঁ, চারশো।
আচ্ছা চারশো করে দিল। দেখেন যদি কোনো ভাই বোনদের জোড়াটা পছন্দ হয় নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। চারশো টাকা দাম থাকলো, এরপরে যোগাযোগ করে নেবেন, নাম্বার দিয়ে দিবি ইনশাল্লাহ, চাপ নাই। ভাই লাল চুল্লি এক জোড়া ধরো তো ভাই, খেলের এটা আছে। আচ্ছা এই মোড়ে এক জোড়া আছে গররার সাথে লাল চুল্লি জোড়া, এটা কি খেলের কবুতর নাকি?
হ্যাঁ, খেলে ভাই, নর গরম।
সুতা বান্ধা খেল কি?
হ্যাঁ, সুতা বাঁধে গরম।
সুতা বান্ধা খেল। আচ্ছা আমাকে এক ভাই দাম দর করছিল, যাই হোক যা করছিল করছিল। তুমি কত চাচ্ছ ভাই কত?
এগুলো আটশো টাকা ভাই।
আটশো টাকা। এটা যদি হাটে বিক্রি হয়ে যায় এই কোয়ালিটি দিতে পারবা তো?
হ্যাঁ, দিতে পারবো।
প্যারা আছে কোনো?
না, প্যারা নাই ভাই।
তাহলে আটশো টাকা চাও দাম, বেচা কেনা কত ভাই?
সাড়ে সাতশো পঞ্চাশ টাকা।
সাড়ে সাতশো টাকা হলে একদম ফিক্সড। এরপরে যদি হয় কম বেশি সেটা পরের গল্প নাকি? এক জোড়া ভাই পাতি বাংলা ধরো তো, নাই আজ পাতি বাংলা, এমনি বাংলা আছে?
আজ পাতি বাংলা আমার কাছে নাই ভাই, এমনি বাংলা না, সব গিরিবাজ আছে, গোবিন্দ আছে,
আচ্ছা কমের মধ্যে এক জোড়া ধরো তো দেখি।
কম
ককা আছে? দাও ককা দাও। কি ককা? গোবিন্দ তো, গোবিন্দ ককা।
গোবিন্দ একটা
এটা আবার এই কালার হচ্ছে কে?
গোবিন্দ দাগ আছে ভাই।
ডাক আছে তো? ডাক দেখে দিবা তো?
হ্যাঁ, দাগ দেখে দেবে।
কত ভাই এটা?
এই দশ সাড়ে চারশো ফিক্সড ওটাই।
সাড়ে চারশো টাকা ফিক্সড, হলে ওটা না হলে ওটা। ককা কবুতর গোবিন্দ সাড়ে চারশো টাকা। ডাক দেখে দিবি, ডাক না হলে টাকা ফেরত, লেওয়ারই দরকার নেই নাকি?
হ্যাঁ ভাই,
গল্প কাহিনী এই জায়গাতে শেষ। লাস্ট এক জোড়া ধরবা ভাই, তুমি ঘিয়া চুললি, এটা ধরে আজকে শেষ করে দেই, রোদের দিন আর পেশাল বাড়া যাচ্ছে না। তাহলে আপনি ব্যবসা বাণিজ্য ভালোই হচ্ছে নাকি?
হ্যাঁ ভাই।
ধরো দেখি যে এক জোড়া ঘিয়া চুল্লি আছে, দুটাই তো মাদি।
না ভাই, এটা নর, এটা মাঝি।
ও নর মাদি, দুটাই মাদি লাগান লাগে।
হ্যাঁ ভাই, না দুই, এটা নর।
আচ্ছা কও জোড়াটার দাম কয় দাও?
এই জোড়া সাড়ে চারশো,
সাড়ে চারশো টাকা। চারশো করে দাও ভাই, যাও চারশো করে দেখো ফিক্সড।
চারশো
যদি কোনো ভাই বোনদের পছন্দ হয় যে নাম্বার এখন দিয়ে দেবো, নাম্বার সাথে যোগাযোগ করে নেবেন, যদি পছন্দ হয় তাহলে নেবেন, না হলে এর বাইরে বাইরের কবুতর আছে দেখে শুনে নিতে পারবেন নাকি? নাম্বারটা খ্যাট করে কত?
Zero one seven seven one three one three four nine four.
Zero one seven seven one three one three four nine four. নাম হচ্ছে হাসান। এই যে ফেস কাটিং, এই যে কবুতর, যদি পছন্দ হয় নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। নেওয়ার আগে অবশ্যই ভাই মিলে দিও, জোড়াগুলো চেক করে দিও, আর ইনশাল্লাহ যদি ডেলিভারি সম্ভব হয় দিয়ে দিবে, চাপ নাই।
আচ্ছা ভাই।
তা ঠিক আছে, ধন্যবাদ হাসান। দেখি আমরা একটু সামনের দিকে আগে কী কী আছে একটু চেষ্টা করে দেখানোর। আচ্ছা আচ্ছা, এই পাশে এক জোড়া কবুতর আছে, এক জোড়া সিরাজি কবুতর আছে। ভালো আছে ভাই না? এটা আমার চেনা এক ভাই হয়, ছোটো ভাই হয়, যাই হোক। এটা হচ্ছে নর না, এটা হচ্ছে মাদি। এটা কীরকম দাম থুচ্ছে ভাই আজকে কত না হালকা করে?
হাজার টাকা দাম চাওয়া,
এক হাজার টাকা চাওয়া দাম, বেচা কেনা
বেচা কেনা আটশো পর্যন্ত হলে দেওয়া যাবে।
আটশো পর্যন্ত হলে দাও। এটা কি ডিম বাচ্চা করছে দেখি? এটা ব্যান মাদি হবে না? এটা ঠোঁটে এটা কি পড়ছে ওটা?
ওটা এই জন্ম থেকে ভাই কালো।
উঙ্গাই কালোই। এই যে মাদি আর এই যে মোটামুটি নর। তো মোটামুটি এটা এক হাজার টাকা চাওয়া দাম নাকি? বেচা কেনা কত কোলা?
আটশো
সাতশো আটশোর মধ্যে যা হয়। ডিম বাচ্চা তো ভালোই বার করছে। এক জোড়াই আনছো আজকে?
আজকে এক জোড়াই
যাই হোক এক জোড়াই আছে। তো কয় জোড়া আছে?
দেওয়া যাবে, বা আর দুই জোড়া আছে।
নাম্বার আছে? নাম্বার দেওয়া যাবে? দাও তো নাম্বারটা দাও তো।
Zero one eight one two nine three nine three
Zero one eight one two nine three nine three one four. নাম কি হলো?
Yuvraj.
যুবরাজ, আরে প্রিন্স, প্রিন্স যুবরাজ। হ্যাঁ যাই হোক, তো মোটামুটি দেখেন নাম্বার দেওয়া থাকলো। এই কোয়ালিটি নিয়ে আসছে ভালো আছে, আসছে ভালো আছে, দেখে নিবি তো, সমস্যা নাই।
এসে ভালো ভাইয়ের মা বাবারা ভালো।
যাই হোক, এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদিতে। মোটামুটি এই জোড়া এক হাজার টাকা চাওয়া দাম, হয়তো সাতশো আটশো যাওয়া বিক্রি হবে। আর যদি কারুর লাগে বাড়ি থেকে দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ এক জোড়াই যেহেতু আনছে, দেখে আমরা একটু সামনের দিকে আগাই, কী কী আছে একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, যে এই পাশে কিছু কবুতর আছে, আমাকে একটা গুরু আছে। গুরু ভালো না?
আলহামদুলিল্লাহ।
গুরু কিন্তু খুব অভিজ্ঞ একটা লোক, আমাকে এই ধাপের হাটেরই লোক, অনেক কবুতর পালে। গুরুটা তো আর একজনের কবুতর, আজকে না শখ করে ধরলেন, আপনাকে পাওয়াই যায় না। কোন তো এটা নর কোনটা?
এই যেটা
এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। কত কয় দিছে গুরু এটা? কত ভাই?
সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা চাওয়া দাম তো নাকি? বেচা কেনা তো সেটা অনেক পরের গল্প, আসলে দেখলে শুনলে হবে। যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো মোটামুটি এটা রোদেতে তাকাচ্ছেন আমার দিকে, যে নর এই যে মাদি, এটা মোটামুটি সাড়ে চারশো টাকা চাওয়া দাম, কম বেশি তো আছে, সেটা পরে গল্প। তারপর দেখি গুরু লাল জোড়াটা ধরেন তো, যে এই দুটো মনে এক জোড়া। আচ্ছা, যে এই পাশে এক জোড়া আছে, এটা মোটামুটি ভালো। এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি না গুরু? এই জোড়া কত গুরু? চারশো, চারশো টাকা চাওয়া দাম, মানে বাজার অনুযায়ী যেটা সেটাই চাচ্ছে, সমস্যা নাই, বেশি চাচ্ছে না। যে নর, এই যে মাদি, তো মোটামুটি চারশো টাকা চাওয়া দাম, বেচা কেনা তো আছে নাকি, কম বেশি তো অবশ্যই হবে, আসলে দেখলে শুনলে হবে। যে নরটা মোটামুটি যে দড়ির মতো দেখতে, যে নর, এটা হচ্ছে মাদি, তো চারশো টাকা চাওয়া দাম হবে, হয়তো তিনশো সাড়ে তিনশোর মধ্যে বিক্রি আছে, সেটা পরে গল্প। গুরু সাদা জোড়াটা ধরেন তো। আচ্ছা, যে এই পাশে এক জোড়া আছে, একটা লোটন, আর এই যে মাদিটা হচ্ছে গরম গিরিবাজ। যাই হোক, গরম না, এটা খেলে খেলে বাইরে তো না, খেলের বাইরে ঠিকই আছে। এই জোড়া কত? এই লোটন আর গিরিবাজ কত?
তিনশো আশি।
তিনশো আশি। হয় এখন বেচবি, না হলে না বেচবি। এই যে মাদি, এই যে হচ্ছে নর, একবার বেচা দাম দিয়ে দিচ্ছে তিনশো আশি, এর মধ্যে আর কোনো কম বেশি নাই, তাও বেচা কেনা হচ্ছে না, রোদ উঠছে কিন্তু আজকে বাজার খারাপ। তো মোটামুটি দেখেন এটা তিনশো আশি টাকা একদম ফিক্সড প্রাইস। তারপরে আসলে দুই চার টাকা যতই এক দামে হোক কম বেশি হবে। লাস্ট মনে হয় আর এক পিস আছে মনে হয়, গড়ার এটা মাদি আছে না নর ওটা। আচ্ছা, যে এই পাশে এটা আছে রাসগোল্লা নর, এটা দুশো ষাট টাকা নাকি? কয় তো দিলা? দুশো ষাট টাকা একদম চাওয়া দাম, বেচা কেনা সেটা পরে কথা। বাইরে একটা জিনিস ভালো লাগলো, একবারে ক্লিয়ার কাট নাকি? তিনশো আশি হলে তিনশো আশি, দুশো ষাট হলে দুশো ষাট, বেনটা টাকা যা আছে আছে। তো মোটামুটি দেখেন এটা মোটামুটি দুশো ষাট টাকা চাওয়া দাম, বেচা কেনা তো অবশ্যই আছে, আসলে কম বেশি হবে। তো যাই হোক, এই খাঁচার মধ্যে এই সাত আটটা কবুতরে আসলে আমরা একটু সামনের দিকে আগাই দেখি কি কি আছে। ধন্যবাদ গুরু, রোদের মধ্যে কষ্ট করলেন। ঠিক আছে, দেখি একটু সামনের দিকে আগাই। আচ্ছা, এই পাশে কিছু কবুতর আছে, আমাকে এক ছোট ভাই আছে আর ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, বহুত দিন পর দেখা, ভালো আছেন? কি খবর ছোট ভাই, ভালো? তোমার বড় ভাই তো চলে গেছে বেন কুয়েতে না, আলামিন ভাই চলে গেছে। যাই হোক, কোনটা কোনটা জোড়া একটু ধরো তো ভাই, দেখে যাই জোড়াটা আগে ধরো তো। একটা তো আছে তোমার বন্ধু, ওটা পরে ধরো, আগে জোড়াগুলো ধরো। আচ্ছা, যে এই পাশে আছে এটা এক জোড়া কবুতর, এটা তো জোড়া না, এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা কিরকম দাম দিচ্ছ ছোট ভাই, কত তো দেখি? সাতশো টাকা চাওয়া দাম না, বেচা কেনা কেঙ্কা?
পাঁচশোর মধ্যে হবে না একটু উপরে যাওয়া লাগবে? আর একটু উপরে যাওয়া লাগবে। যাই হোক, এই যে এটা চলে নর, ঝুটিওয়ালাটা নর, ঝুটি ছাড়া মাদি। সাতশো টাকা চাওয়া দাম, পাঁচশোর মধ্যে বিক্রি করা আছে। এরপর হচ্ছে পরের গল্প। মুখিটা ধরো তো দেখি, একটা সিলভার একটা চকলেট। এই যে ভাই, ভাই ধরছেন এটা না? আচ্ছা হোক, এই যে সিলভারটা পায়রা, সিলভার ইয়াটা পায়রি, পায়রি ধরেন, সমস্যা নাই। আপনার নাম কি হলো? রুক, ভালো আছেন না? যাক, এটা কয় টাকা চাচ্ছে ছোট ভাই? এটা কত চাচ্ছ?
এটা আটশো টাকা।
আটশো টাকা জোড়া চাওয়া দাম। দেখেন সিলভারটা হচ্ছে পায়রা, চকলেটটা হচ্ছে পায়রি। আমাদের তিন ভাই মিলে এক জোড়া কবুতর ধরছে। যাই হোক, রুহু ভাইও আছে, পাঁচশো হলে বিক্রি হয়ে যাবে না? এই যে দেখেন, এটা একবারে জোড়াশয় কবুতর, বেশ সুন্দর কবুতর, মোটামুটি ভালো আছে। পাঁচশো হলে বিক্রি করতে, আর নিচে আর কম বেশি নাই। তারপরে দেখি ভাই, এটা ধরো তো, যে তোমার বন্ধুর একটা থুয়ে গেছে, ওটা ধরো তো। ঢাকায় ঢাকায় সিঙ্গেল নর। আচ্ছা, যে পাশে একটা আছে দাম, এটা কয় টাকা গো? এটা তো তোমার বন্ধুর কবুতর। এটা কত ভাই? আড়াইশো টাকা পড়বে একবারে দাম। ঢাকায় আর নর কবুতর, বেশ সুন্দর কবুতর। এটা ঠোকরা ঠুকরি করে চোখ এরকম হচ্ছে না? ও চোখ এমনি হচ্ছে ঠোকরা ঠুকরি করে। যাই হোক, এটা আড়াইশো টাকা একদম বিক্রির দাম। যদি কোনো ভাই বোনদের পছন্দ এই কোয়ালিটি কবুতর ধাপেরটা তো অনেক ওটাই আসলে নিতে পারবেন। আচ্ছা, যে পাশে আছে এটা দুটোই মনে হয় নর না? কালোটাও নর, এই যে যেটা আছে ইয়া কালার ওটাও নর। এটা কি রকম? এই দুই নর কয় টাকা চাচ্ছ? হ্যাঁ ভালো করে কও।
বেশ না আপনি
সাতশো টাকা চাওয়া দাম কি চারশো হলে হবে নাকি? চারশো টাকা হলে হবে। চাওয়া তো দোষ নাই, চারশো তো সেই আরে গোটাল খাঁচার দামে একটা দিয়ে চাচ্ছ। আচ্ছা যাই হোক, না না সাতশো টাকা চাচ্ছে, চাক সমস্যা নাই, চাতে সমস্যা নাই, চারশো টাকা হলে বিক্রি হয়ে যাবে। তাও এখন হয় কি না যে দাম চলেছে। যাই হোক, এলে মোটামুটি ভাই কিন্তু ইয়ার কি করেছে আছে, এলে কিন্তু ওই পাঁচশো টাকা চাওয়া দাম, মোটামুটি তিনশো চারশোর মধ্যে বিক্রি আছে। এরপরে হাট বাজারে আসলে দুই চার টাকা কম বেশি হয়। তো মোটামুটি এই খাঁচা এই কটা একটু পাওয়া যাবে না?
চাইতে কম পাওয়া যায়
কি বারে বসে না কয় দেন তো ভাই? বৃহস্পতিবারে হাট সকাল আটটার থেকে দুটা পর্যন্ত বসে।
বৃহস্পতিবার আটটার থেকে দুটা পর্যন্ত।
তো যাই হোক, মোটামুটি দেখেন এই ভাইয়ের কাছে এই কটা আসলে, দেখি আমরা একটু সামনের দিকে আগে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। ঠিক আছে, থাকো ভাই। হ্যাঁ, মোটামুটি এই ছিল আজকে ভিডিওতে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো সকলে বিদায় জানাই। পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখা হবে। নাম্বার দেওয়া থাকলো, আর নাম্বারে যে কথাটা সবসময় বলে দিই, আপনাকে যদি কবুতর পছন্দ হয় তাহলে নাম্বার সাথে যোগাযোগ করে নেবেন, আর যদি না হয় তাহলে পরবর্তী যে ভিডিও দেবো ওই নাম্বার সাথে যোগাযোগ নিতে পারবেন। তো সকলিক বিদায় জানাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।